সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নম্বর ওয়ার্ড মুদাফ এলাকা। এই দশ কাঠার একটা মার্কেট সহ বাড়ি আছে, দেখাবো, সঙ্গে দেখেন। এই যে বাড়িটা দেখতেছেন, এই যে নীল ছাটার, এই জায়গা থেকে ওই যে দোতলা লাস্ট সীমানা, আর এদিক দিয়ে হলো এই দোতলা লাস্ট সীমানা। মার্কেট পজিশন জায়গা, ব্যাপক শিল্প এলাকা গার্মেন্টস। এই জায়গা থেকে যে এদিক দিয়ে এদিক দিয়ে হালকা ডাইনে গেলে উত্তরা সেক্টর দশ মিনিট লাগে, আর এদিক দিয়ে টঙ্গীর দিকে গেলে টঙ্গী থেকে আসলে চেরাগালি নামতে হবে, চেরাগালি থেকে আসা যায় এই জায়গায় দশ টাকা। এটা চলে গেছে খাপাড়ার দিকে, এটা চলে গেছে সাতাইশ চৌরাস্তার দিকে। চার রাস্তার মোড়, খুব সুন্দর পজিশন, গার্মেন্টস এলাকা ব্যাপক মার্কেট চলতেছে। বাড়ির বাড়ির ভিতরে ঢুকতেছি। জায়গার পরিমাণ দশ কাঠা, সরজমিনে আছে সাড়ে নয় কাঠা, রাস্তায় আধা কাঠা হয়ে গেছে। ষাট হাজার টাকা ভাড়া পাচ্ছে, দুই ডাবল বৈধ গ্যাস আছে। এই যে চুলা, ওয়াশরুম এদিকে, সামাসেবলের সামাসেবল, তেরোটা রুম আছে, দুইটা দোকান আছে। এই যে লাইজার, এই যে কারেন্টের খুঁটি দেখতেছেন, এই যে কারেন্টের খুঁটি থেকে এই যে পানির ট্যাঙ্কি, যে পানির ট্যাঙ্কি এই পর্যন্তই। ব্যাপক ঘনবসতি এলাকা, গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, বড় সিংবাড়ি এলাকা ধরা যায়। এই জায়গাটার নাম হলো সিংবাড়ি এলাকা, উত্তরা সেক্টরের কাছে ফ্যাক্টরি ধরা যায়। এগুলি খুব বাণিজ্যিক এলাকা, প্রচুর গার্মেন্টস।
গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, সিংবাড়ি এলাকা। জায়গার পরিমাণ দশ কাঠা, সরজমিনে আছে সাড়ে নয় কাঠা। ভাড়া পাচ্ছে ষাট হাজার টাকা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা কাঠা। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা কাঠা। জায়গার পরিমাণ দশ কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, ষাট হাজার টাকা ভাড়া পাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন বাউন্ন নং ওয়ার্ড, সিংবাড়ি এলাকা, উত্তরা সেক্টরের পাশে। এই যে দেখতেছেন মার্কেটটা, মার্কেট পজিশন জায়গা। জায়গার পরিমাণ দশ কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে, দুইটা দোকান আছে, মার্কেট পজিশন। ভাড়া পাচ্ছে ষাট হাজার, মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।